সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম, তা দর্শক আপনাদের আমরা জানাবো আজকের ভিডিওতে। দেখতে পাচ্ছেন এখানে হালি পেঁয়াজ রয়েছে। সেই হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে, দাম দর কত রয়েছে হালি পেঁয়াজের, দর্শক আপনাদের আমরা জানাবো। দেখতে পাচ্ছেন মোটামুটি একটি ভালো সাইজের হালি পেঁয়াজ আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, এই কিন্তু দাম একটা বেশি না দর্শক, দাম কিন্তু এখন কমের দিকেই রয়েছে। এবং দেশি রসুনের বাজার দরদাম কত রয়েছে, দেশি রসুন আজকে বিক্রি হচ্ছে কত করে, আপনারা দর্শক আমরা জানাবো আজকের এই ভিডিওতে। দর্শক, আজকে আলুর বাজার কেমন রয়েছে, পেঁয়াজের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে, আপনাদের দর্শক আমরা জানিয়ে দিচ্ছি আজকের ভিডিও। দর্শক, তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে পেঁয়াজ রয়েছে। তো এই পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে? দর্শক, আজকে হালি পেঁয়াজ আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, তো এই হালি পেঁয়াজ কিন্তু আজকে দর্শক বিক্রি হচ্ছে মাত্র আপনার 44 থেকে 45 টাকা দরে কিন্তু আজকে দর্শক হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম রয়েছে দর্শক আজকের এই বাজারে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পেঁয়াজ দর্শক, পেঁয়াজের কিন্তু আমদানিও কিন্তু বেশ মোটামুটি ভালো রয়েছে এবং আপনারা যে দেখতে পাচ্ছেন দর্শক, এই পেঁয়াজ কিন্তু 44-45 টাকা দরে কিন্তু বেচা বিক্রি চলছে। এবং দেশি রসুন দর্শক, এই দেশি রসুন কিন্তু আজকে দর্শক বিক্রি হচ্ছে মাত্র আপনার, দেশি রসুন আজকে বিক্রি হচ্ছে মাত্র দর্শক আপনার 70 টাকা থেকে আপনার 80-85 টাকা দরে কিন্তু আর কি দর্শক এই দেশি রসুন বিক্রি হচ্ছে। এবং আদা দর্শক, এই আদা কিন্তু আজকে আদা বিক্রি হচ্ছে, ইন্ডিয়ান আদা বিক্রি হচ্ছে কোথায় দর্শক মাত্র আপনার 70 টাকা থেকে 75 টাকা দরে কিন্তু বিক্রি হচ্ছে আজকের এই বাজারে দর্শক। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বিক্রি হচ্ছে আপনাদের দর্শক আমরা জানিয়ে দিচ্ছি। তো এরপরে আপনাদের দর্শক আমরা জানাবো যে আজকের এই বাজারে আপনার কেমন রয়েছে এই আলুর দাম। দর্শক, আলু কিন্তু লোকাল আলু বিক্রি হচ্ছে 18-20 টাকা এবং স্টোরের আলু যেটা রয়েছে সেই স্টোরের আলু বিক্রি হচ্ছে আজকে বাজারে মাত্র দর্শক আপনার এই স্টোরের আলু বিক্রি হচ্ছে আজকে বাজারে মাত্র 21-22 টাকা দরে কিন্তু স্টোরের আলু দর্শক বিক্রি হচ্ছে আজকের এই বাজারে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনাদের দর্শক আমরা জানিয়ে দিচ্ছি আজকে ভিডিও। দর্শক, তো এই ছিল আজকে বাজার মার্কেট সর্বশেষ আপডেট দর্শক।